চার জিবি র্যাম, মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই।
মানে নাইন জেনারেশন একটা ল্যাপটপ মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায়,
সারা বাংলাদেশে কেউ এখনো পর্যন্ত দিতে পারে নাই। সাড়ে চার থেকে সাড়ে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ যাবে। ঈদ স্পেশাল অফারে তেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় পাচ্ছেন হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, four G B graphics দিয়ে।
তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, একদম
ইতিহাসে কেউ দিতে পারে নাই। SS computer আজকে আপনাদেরকে টোটালি টাচ স্ক্রিন ল্যাপটপ একুশ হাজার পাঁচশো কেউ দিতে পারছে।
একুশ হাজার পাঁচশো টাকা,
দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে ঈদ স্পেশাল অফারে যাচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় পেন্টিয়াম সিলভার এইট জেনারেশন, আবার টাচ স্ক্রিন ল্যাপটপ।
হাজার পাঁচশো টাকা, একদম।
এটাও ইতিহাসে কেউ দিতে পারে নাই। আমি আজকে আপনাদেরকে বলবো যার ল্যাপটপ কেনার ইচ্ছা আছে, আসসালামু আলাইকুম, চলে আসলাম ঈদ স্পেশাল অফার নিয়ে। এবার কিন্তু ঈদের অফার নিয়ে আসছি, আর হয়তো ঈদের আগে এটাই শেষ ভিডিও হইতে পারে আমার। তো আজকে এমন একটা প্রাইস থাকবে যা কেউ কল্পনাতেও আনতে পারেন নাই।
আজকে তো কালেকশন হিউজ দেখা যাচ্ছে ভাই,
কালেকশন ইউজ দেখা যাচ্ছে মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায় নাইন জেনারেশন ল্যাপটপ দিবে SS computer.
বলেন কি?
মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায় নাইন জেনারেশন, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডির সাথে। এটা তো আছেই, আরও অনেক অনেক ধামাকা থাকবে। এই অফারটা যদি নিতে চান আপনাকে আসতে হবে মিরপুর দশ নাম্বার শাহ আলী প্লাজা ঠিক পিছনে, road number three, Harun super মার্কেটের দোতলায়, দুইশো পাঁচ দুইশো ছয় নম্বর শপ SS computer. সপ্তাহে সাত দিন খোলা থাকবে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। তো চলুন আর দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। কি কি ল্যাপটপে অফার থাকতেছে। প্রথম অফারটা তো শুনলেনই, মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায় হচ্ছে নাইন জেনারেশন ল্যাপটপ। বাংলার ইতিহাসে এখনো পর্যন্ত কেউ দিতে পারে নাই, SS computer দিচ্ছে। SS computer দিতে পারবে না, আমাদের প্রাইস কেউ বিট করতে পারে না, আজ পর্যন্ত কেউ পারেও নাই, চ্যালেঞ্জ কেউ অ্যাকসেপ্ট করতে পারে নাই। তো আমরা প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে, প্রথমে যেটাতে ডিসকাউন্ট করবো ডেল ল্যাটিটিউড সিরিজের seven four double zero, core i সেভেনের প্রসেসর, কোর I সেভেনের eight generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে বাংলাদেশে কেউ এই প্রাইসে দিতে পারবে না। ঈদ স্পেশাল অফারে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো,
চার পিস আছে, যার লাগবে খুব দ্রুত এসে নিয়ে নেবেন। এরপরে হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের থ্রি ওয়ান নাইন জিরো, আট জিবি র্যাম আছে, গ্রাফিক্স আছে চার জিবি, আর একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে বারো ইঞ্চি ডিসপ্লে, সাড়ে চার থেকে সাড়ে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ যাবে। ঈদ স্পেশাল অফারে এটা কিন্তু প্রিভিয়াস প্রাইস ছিল ষোলো হাজার টাকা, আজকে কত দেবো জানেন?
হুম কত?
অনলি তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। তেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় পাচ্ছেন হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, four G B graphics দিয়ে।
তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, একদম।
ইতিহাসে কেউ দিতে পারে নাই। SS computer আজকে আপনাদেরকে টোটালি ঈদ স্পেশালে একটা স্পেশাল অফার দিচ্ছে, এইট জিবি র্যাম সহ চার জিবি গ্রাফিক্স। আর ব্যাটারি ব্যাকআপ শুনলেনই তো মাথা খারাপ হয়ে যাবে ব্যাটারি। আপনি ঢাকা থেকে কক্সবাজার যেতে পারেন, চার থেকে সাড়ে ছয় ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ যায়। কোর I ফাইভের সেভেন জেনারেশন কেউ এই প্রাইজে বাংলাদেশে দিতে পারবে না। আই ফাইভের সেভেন জেন, আবার মাল্টি টাচ স্ক্রিন ডিসপ্লে। আপনি দেখেন এটা কিন্তু টাচ টাচ প্লাস ট্যাব প্লাস ল্যাপটপ, আপনি ট্যাব বানিয়ে ফেলতে পারবেন, আবার ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। আজকে যে অফারটা যাচ্ছে প্রত্যেকটাতে অফার যাবে, এক সিঙ্গেল একটা ল্যাপটপে না, কিন্তু প্রত্যেকটাতে একটা অফার যাবে। এটাতে আছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কোর I ফাইভের সেভেন জেনারেশন, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। টাচ স্ক্রিন ল্যাপটপ একুশ হাজার পাঁচশো কেউ দিতে পারছে?
একুশ হাজার পাঁচশো টাকা।
কেউ তো এখনো পর্যন্ত দিতে পারে নাই, দিতে পারবেও না। এরপরে হচ্ছে X three sixty degree core i থ্রির সিক্স জেনারেশন, এটাতেও আট জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি আছে এসএসডি, গ্রাফিক্স আছে ফোর জিবি।
হুম
আর এই ল্যাপটপটা আমরা দিব মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় কোর I থ্রির সিক্স জেন ঘোড়ায় ট্যাব বানানো যাবে।
আচ্ছা, কালেকশন কিন্তু একটা না, ঠিক আছে, দেখেন হিউজ হিউজ।
না হিউজ ভাই, আমি তো বললাম ঈদ স্পেশাল অফার, হ্যাঁ হোলসেল করি।
যেহেতু আপনি হোলসেল করেন ভাই।
ঈদ স্পেশাল অফার মানে কি? ঈদ স্পেশাল অফার মানে ঈদের মতো স্পেশাল অফারই হইতে হবে আমি মনে করি আর কি।
ওকে,
আর আপনারা যারা কুরিয়ারে নিতে চাবেন মাত্র ফাইভ হান্ড্রেড টাকা অ্যাডভান্স করবেন, বাকি ফুল টাকা ল্যাপটপ পৌঁছাইলে কুরিয়ারে যাবেন, ল্যাপটপ চেক করবেন, দেন কুরিয়ারকে টাকা দিয়ে ল্যাপটপ নিয়ে নেবেন।
আচ্ছা,
এরপর হচ্ছে কোর I থ্রির সেভেন জেনারেশন, এটা কিন্তু core i three seven generation, RAM আছে আট জিবি আর গ্রাফিক্স আছে চার জিবি। এটা অন নাই, এখানে অনেকগুলো আছে সব, এটাতে হয়তো চাপ দিলে অন হয়ে যাবে। এটাতে আট জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, four G B graphics দিয়ে কোর I থ্রির সেভেন জেনারেশন কত দিব ভাই? মাত্র ষোলো হাজার নয়শো টাকা।
ষোলো হাজার নয়শো টাকা,
ষোলো হাজার নয়শো ঈদ স্পেশাল অফার। এটা হচ্ছে পেন্টিয়াম ডুয়েল কোরের এইট জেনারেশন, এটাও ঘোরায় ট্যাব বানানো যাবে। এটাতে চার জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি আছে এসএসডি, ওটা মাল্টি টাচ স্ক্রিন ডিসপ্লে। ল্যাপটপটার প্রাইস দিব একেবারে রিজনেবল, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা
চোদ্দো হাজার পাঁচশো টাকায় কোর I five এই পেন্টিয়াম সিলভার এইট জেনারেশন, আবার টাচ স্ক্রিন ল্যাপটপ।
একদম।
এটাও ইতিহাসে কেউ দিতে পারে নাই। আমি আজকে আপনাদেরকে বলবো, যার ল্যাপটপ কেনার ইচ্ছা আছে, যার ল্যাপটপ কেনার ইচ্ছা আছে সে এই ভিডিও থেকে মিস করবেন না। আমার মনে হয় না এর চেয়ে বেটার প্রাইস SS computer নয় বছরে কোনো দিন দিছে, এই ইতিপূর্বে বা ফিউচারে দিবে। আপনাদেরকে বলছিলাম মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায় দিব পেন্টিয়াম সিলভার ডুয়েল কোরের নাইন জেনারেশনের ল্যাপটপ। সেই ল্যাপটপটা হলো আমার হাতে, এটাতে চার জিবি র্যাম, মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই।
মানে নাইন জেনারেশন একটা ল্যাপটপ মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায়,
সারা বাংলাদেশে কেউ এখনো পর্যন্ত দিতে পারে নাই, আমরা দিচ্ছি আপনাদেরকে। আর এই ল্যাপটপটা কিন্তু four K video supported, already four K এটাতে কিন্তু চলতেছে, ফোর কে ভিডিওটা কেটে গেছে, তো ফোর কে সাপোর্টেড, সাড়ে চার থেকে সাড়ে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেয়, অরিজিনাল চার্জার যাবে কিন্তু এটার সাথে, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, সাথে কিন্তু আমরা সার্ভিস প্রোভাইড করব। আর প্রাইস সারা বাংলাদেশের সবচাইতে কম প্রাইসে আমার দোকানে মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা। এই মুহূর্তে যার ল্যাপটপ কেনা হবে না, আমার মনে হয় না তার কোনো ল্যাপটপ কেনা হবে।
এগারো হাজার নয়শো টাকা,
এরপর হচ্ছে six four zero G five, যারা এইচপি ব্র্যান্ডের মধ্যে কিছু কম প্রাইসের ল্যাপটপ চাচ্ছেন, six four zero G three core i ফাইভের সেভেন জেন, আপনারা জাস্ট একটু মিলাই নেবেন, কোর I ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphic দিয়ে ঈদ স্পেশাল অফারে যাচ্ছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা ভাই।
তেইশ হাজার পাঁচশো টাকা।
এটা প্রিভিয়াস প্রাইস ছিল পঁচিশ হাজার পাঁচশো, আজকে পাবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এরপর হচ্ছে eight two zero G three, core i ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, গ্রাফিক্স আছে চার জিবি আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আর এটা দিচ্ছি মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
বিশ হাজার
জি থ্রি মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। এরপরে আরেকটা লেনোভো থিঙ্কপ্যাডের T four eight zero, core i ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে টি ফোর এইট জিরো আমরা দিব মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ঈদ স্পেশাল অফারে, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, হুম
T four seven zero, core i ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে ঈদ স্পেশাল অফারে তেইশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা হলে এটাও আপনারা নিতে পারতেছেন।
তেইশ হাজার পাঁচশো,
এরপরে কিছু কমন ল্যাপটপ দেখাবো, G four core i seven eight four zero G four core i সেভেনের প্রসেসর, র্যাম আছে আট জিবি, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics. Overall কন্ডিশনটা যদি একটু দেখেন, সুপার ফ্রেশ অবস্থায় আছে, একদম টোটালি ফ্রেশ। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কোর I সেভেনের সেভেন জেনারেশন প্রসেসর দিয়ে মাত্র পঁচিশ হাজার নয়শো টাকায় পাচ্ছেন এটা, পঁচিশ হাজার নয়শো।
পঁচিশ হাজার নয়শো টাকা।
এরপরে হচ্ছে T four nine zero S, one of the most popular series, একেবারেই পপুলার, এক দেখেন এতটা স্লিম হবে। T four nine zero S, core i ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে একত্রিশ হাজার পাঁচশো টাকা only. Eight four zero G six, বাংলাদেশের সবচেয়ে common laptop eight four zero G six, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে একত্রিশ হাজার পাঁচশো টাকা, যেগুলো সুপার ফ্রেশ। অনেকে আছে মার্কেটে উনত্রিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো টাকায় বিক্রি করে, সেগুলো আমাদের কাছে আছে, আপনি চাইলে নিতে পারবেন।
হুম
কন্ডিশনে একটু ছাড় দিলে প্রাইসও ছাড় দেওয়া যায়, মডেলের উপরে প্রাইস যাচাইটা করবেন না। আর এটা হচ্ছে T four six zero S, core i ফাইভের সিক্স জেনারেশন, এটাতে কিন্তু বিশেষ একটা অফারে যাবে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে উনিশ হাজার নয়শো টাকা অনলি, উনিশ হাজার নয়শো টাকায় T four six zero S নিয়ে চলে আসছি।
ওকে,
এরপরে হচ্ছে এটা হচ্ছে Ryzen five seven four five G five, Ryzen five, one G B dedicated graphics আছে, আর চার জিবি আছে শেয়ার গ্রাফিক্স, টোটাল পাঁচ জিবি গ্রাফিক্স দিয়ে এই ল্যাপটপটার প্রাইস দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকা।
উনত্রিশ হাজার নয়শো।
এরপরে হচ্ছে এক্স ওয়ান কার্বন, একেবারে সুপার স্লিম একটা ডিভাইস, কোর I সেভেনের সেভেন জেনারেশন, র্যাম আছে ষোলো জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি আছে এসএসডি, গ্রাফিক্স আছে আট জিবি।
এক্স ওয়ান কার্বন, একদম স্লিম,
ল্যাপটপের প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকা।
চৌত্রিশ হাজার নয়শো।
এটা হচ্ছে থ্রি সিক্সটি ঘোরানো যাবে, এটা কি টাচ কাজ করে না তাই তো? এটা টাচটা কাজ করতেছে না, তো সে কারণে কিন্তু প্রাইসটাও স্পেশাল থাকবে, মাত্র সতেরো হাজার নয়শো টাকা।
কত?
সতেরো হাজার নয়শো, কোর I ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, শুধু টাচ কাজ করে না, বাকি সব ওকে, নর্মাল একটা ল্যাপটপের মতো এটা চলবে।
সতেরো হাজার নয়শো টাকা। এমনি বাকি সব তো চলে।
X one Yoga three sixty ঘোরায় ট্যাব বানানো যাবে, র্যাম আছে আট জিবি, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে এক্স ওয়ান ইয়োগা আপনাদেরকে দিব মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল চল্লিশ হাজার, ছত্রিশ হাজার পাঁচশো।
ছত্রিশ হাজার পাঁচশো। আপনি এসে দেখে শুনে চেক করে নেবেন এখানে বসে।
অবশ্যই সবগুলো চেক চেক করে নিতে হবে এরকম না, আপনি কিন্তু চাইলে আরও পনেরো দিনের গ্যারান্টি পাইতেছেন, বাসায় নিয়ে চেক করবেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হুম হুম কোনো সমস্যা হলে হ্যাঁ একদম।
হ্যাঁ, সমস্যা হলে ল্যাপটপ ফেরত, আর এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের seven four nine zero core i five core i সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার নয়শো টাকা।
তিরিশ হাজার নয়শো,
তিরিশ হাজার নয়শো core i seven. Eight three zero G five core i six, sorry eight five zero G five core i seven, RAM আছে আট জিবি, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে একদম রিজনেবল প্রাইস করছি আমরা মাত্র একত্রিশ হাজার নয়শো টাকা।
একত্রিশ হাজার নয়শো,
একত্রিশ হাজার নয়শো টাকায় কোর I সেভেনের এইট জেনারেশন, র্যাম আছে আট জিবি, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে এটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে রাইজেন ফাইভ পঁয়তাল্লিশশো সিরিজ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। বাংলাদেশে এই প্রাইসে কেউ জি সেভেন দিতে পারবে না, এটা কিন্তু জি সেভেন, মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকা।
হুম
আজকের জন্য আরও স্পেশাল, ঈদ স্পেশাল অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় জি সেভেন, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে ল্যাপটপটাতে, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা কম।
এরপরে যেটাতে ডিসকাউন্ট করবো ঈদ স্পেশাল অফারে, এটা হচ্ছে six four zero G five core i ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics আছে ল্যাপটপটাতে, সুপার ফ্রেশ কন্ডিশন, জার্মানির ভেরিয়েশন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে মাত্র ছাব্বিশ হাজার নয়শো টাকা। ঈদ স্পেশাল অফারে এটা যাচ্ছে। এটা হচ্ছে ZBook fifteen U G six, core i সেভেনের এইট জেনারেশন, র্যাম আছে ষোলো জিবি, পাঁচশো দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স আছে ল্যাপটপটাতে।
হুম
জেডবুক মানেই তো বুঝতেছেন ওয়ার্ক স্টেশন, সার্ভার পিসি, যতক্ষণ ইচ্ছা চালায় রাখবেন, জীবন বন্ধ না করলে অসুবিধা নাই। প্রাইস থাকবে অনলি তেতাল্লিশ হাজার নয়শো টাকা।
তেতাল্লিশ হাজার নয়শো,
হ্যাঁ, এরপরে হচ্ছে T four eight zero S, core i সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে মাত্র সাঁত্রিশ হাজার পাঁচশো। আর এটা পাঁচশো বারো জিবি দিয়ে নিলে মাত্র উনচল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন। এরপরে হচ্ছে ডেল লেনোভো থিঙ্কপ্যাডের T four eight zero S, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics, fourteen point one inch touch screen display দিয়ে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপর হচ্ছে একদম এইচপির একটা latest laptop eight four zero eight four five G seven, eight four five G seven, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B graphics দিয়ে ঈদ, এটা কিন্তু নর্মালি একচল্লিশ হাজার পাঁচশো বিয়াল্লিশ পাঁচ থাকে, ঈদ স্পেশাল অফারে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারবেন, উনচল্লিশ হাজার পাঁচশো।
হুম উনচল্লিশ হাজার পাঁচশো,
এরপরে double three eight zero, core i ফাইভের এইট জেনারেশন, এইট জেনারেশন একটি স্পেশাল প্রাইজে যাবে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় কোর I ফাইভের এইট জেনারেশন। সারা দেশে এই প্রাইসে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। এরপরে হচ্ছে eight four zero G seven, core i ফাইভের টেন জেনারেশন, র্যাম আছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি আছে গ্রাফিক্স।
ইনশাল্লাহ
ল্যাপটপটার প্রাইস থাকবে অনলি ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা, আমরা কিন্তু একটা ল্যাপটপে ডিসকাউন্ট করতেছি এরকম না, এভারেজ যত ল্যাপটপ আছে সবগুলোর উপর একটা ডিসকাউন্ট যাচ্ছে।
ছেচল্লিশ হাজার পাঁচশো। হুম
ঈদ স্পেশাল অফার, এটা কিন্তু কোরবানি ঈদের জন্য স্পেশালি একটা অফার যাচ্ছে আমাদের।
হুম
আমি চাইবো আপনারা যাদের ল্যাপটপ প্রয়োজন এই অফারটা তো নিয়ে নেবেন, কারণ এত ভালো প্রাইস ইতিপূর্বে আমি নিজেও দেই নাই। আর এই ল্যাপটপগুলো নিতে চাইলে আপনাকে আসতে হবে মিরপুর দশ নম্বর হারুন সুপার মার্কেট, এটা হলো শাহ আলী প্লাজা আছে দশে, এটার ঠিক পিছনে road number three Harun super মার্কেটের দোতলায় দুইশো পাঁচ দুইশো ছয় নম্বর শপ SS computer. আর অল্প কিছু ল্যাপটপ দেখিয়ে ভিডিও শেষ করে দেবো। এটা থ্রি সিক্সটি ঘোরানো যাবে। এইচপি ড্রাগন ফ্লাই, এটাতে ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, কোর I ফাইভের এইট জেনারেশন। ড্রাগন ফ্লাই আমরা দিব মাত্র এক পঞ্চাশ হাজার টাকা স্পেশাল, এটা কিন্তু প্রিভিয়াস প্রাইস পঞ্চান্ন হাজার টাকা।
হুম
এরপর হচ্ছে ZBook firefly, ZBook firefly RAM আছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি আছে এসএসডি, গ্রাফিক্স আছে আট জিবি। এই ল্যাপটপটা একদম রিজনেবল প্রাইসে কিন্তু আমরা দিচ্ছি। এই ল্যাপটপটার প্রাইস থাকবে only only sixty five thousand টাকা।
Sixty five,
sixty five thousand টাকা হলে ল্যাপটপটা নিতে পারতেছেন। ডেল ল্যাটিটিউড সিরিজের থ্রি ওয়ান নাইন জিরো, এখানে সামান্য একটু ফাটা আছে, এর জন্য এটা প্রাইসটাও স্পেশাল থাকবে। এটা র্যাম আছে, এটা চার জিবি র্যাম আর একশো আঠাশ G B S S D, four G B graphics, totally touch screen laptop. আর এটা প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো টাকায় ঘোড়ায় ট্যাব বানানো যাবে। এই ল্যাপটপটা আমাদের কাছে নিতে পারবেন, কারণ পিছনে একটু ফাটা আছে, এর জন্য প্রাইসটা তো কম। এটা হলো তোশিবা। তোশিবার পরে আর একটা ল্যাপটপ দেখে ভিডিও শেষ করে দেবো।
মানে যে যেটা কন্ডিশন ওটা কিন্তু বলে দিচ্ছে সেলিম ভাই।
হ্যাঁ হ্যাঁ বলে দিতেছি, এবং আপনি সরাসরি দেখতে চাইলে আসলেও আপনি এটা দেখে নিতে পারবেন, অসুবিধা নেই।
অবশ্যই
এটা হচ্ছে তোশিবা কোর I সেভেনের সেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো
আসলে আশেপাশে কিন্তু ল্যাপটপের দোকান অনেক পাবেন, ঠিক আছে, কিন্তু সার্ভিসটা হচ্ছে মেন, যে কে ভালো সার্ভিস দিচ্ছে।
সার্ভিসটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে SS computer যারা আপনারা চিনেন বা ল্যাপটপ নিছেন আগে, তারা ভালো বলতে পারবেন যে সার্ভিস কেমন।
হ্যাঁ এটা কিন্তু নয় বছরের পুরাতন প্রতিষ্ঠান, আপনারা এই বিষয়ে অনেকে অবগত। এটা হচ্ছে মিরপুর দশ নম্বর শাহ আলীর পিছনে,
যখন SS computer ছিল তখন তো আশেপাশে দোকানে ছিল না ভাই,
দোকানে ছিল না। হ্যাঁ রাইট, দোকানই ছিল না। যখন SS কম্পিউটারে আপনারা ভিডিও বানাইতেন তখন কোনো দোকানই ছিল না এদিকে।
দোকানে ছিল না।
এটা হচ্ছে eight four zero G seven, core i সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। সরি মডেলটা ভুল হয়েছে, eight three zero G seven, core i সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে মাত্র এক পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবেন। কোর I সেভেনের টেন জেনারেশন, একটু মেমোরিতে সেভ করবেন, দেন আপনি প্রাইস নিয়ে একটু কম্পেয়ারিং করবেন কতটা বেস্ট প্রাইসে SS computer laptop সেল করে।
এক পঞ্চাশ,
টি ফোর সেভেন জিরো, এটাতে একদম এ দেখেন একটু আন স্ক্র্যাচ আছে। কোর I ফাইভের এটা কিন্তু সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে সামান্য একটু স্ক্র্যাচ আপনি মাইনে নিলে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় পাবেন।
আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো, রাইট। শেষ এই ল্যাপটপটা দেখে ভিডিও শেষ করে দেবো। আমি বলবো যারা ঈদ স্পেশাল অফারে ল্যাপটপ কিনতে চাচ্ছেন অবশ্যই SS কম্পিউটারের ভিডিও যদি আপনার সামনে আসে, এটা হবে আপনার সবচাইতে বেস্ট ভিডিও।
অবশ্যই।
এই ল্যাপটপ এখানে যে সব স্ক্র্যাচওয়ালা ল্যাপটপ দেখাইছে এরকম না, ম্যাক্সিমাম ল্যাপটপই হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ।
ফ্রেশ।
যেগুলোতে স্ক্র্যাচ আছে ওগুলোতে আমরা অনেক বেশি ডিসকাউন্ট করছি। আর আমরা আজকে যেটা দিছি মাত্র বারো হাজার টাকায় নাইন জেনারেশনের ল্যাপটপ দিছি, যেটা ইতিহাসে কেউ দিতে পারে নাই। এটাতে আছে কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে eight three zero G five. ল্যাপটপের প্রাইস থাকবে বত্রিশ হাজার নয়শো টাকা অনলি। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর SS computer থেকে ল্যাপটপ কিনতে চাইলে কুরিয়ারের ফ্যাসিলিটি বা আইসা যেভাবে চান নিতে পারবেন।
অবশ্যই।
আজকের মতো শেষ করে দিব। আসসালামু আলাইকুম।